আসসালামু আলাইকুম, এম এ রফিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদের কালেকশনে থাকবে আপনার লেডিস কিছু হিল মাল থাকবে, ছেলেদের কিছু আপার থাকবে, ইবা আপার। চলেন মালগুলো দেখি। আমার হাতে যে মালটা দেখতে পাচ্ছেন এটা পার্লি কোম্পানির মাল, বর্তমান সময়ে মার্কেটে প্রচুর রানিং, প্রচুর হিট। কালো কালার থাকবে, ডজনের সাইজ থাকবে 4 থেকে 7 পর্যন্ত সাইজ। মালটা হিল মাল, পাতলা মাল। এটার দাম পড়বে মাত্র 84 টাকা। মাত্র 84 টাকাতে আপনারা হিল মাল পেয়ে যাবেন, মাত্র 84 টাকা। আমার হাতে পার্লি কোম্পানি আরেকটা নতুন মাল দেখতে পারতেছেন, ইবা আপার টাই মাল। এই মালটা বর্তমান সময় রানিং। এটার দাম পড়বে মাত্র 71 টাকা। ডজনে কালার থাকবে শুধু কালো কালার। সাইজ পাবেন আপনারা 4টে সাইজ পাবেন, 4 থেকে 7 পর্যন্ত, মাত্র 71 টাকা। মালগুলো অনেক সফট, অনেক মোটা, মাত্র 71 টাকা। আমার হাতে এলার কোম্পানির একটা নতুন আপার মাল দেখতেছেন, লেডিস মাল। এটা 4-7 সাইজ হয়, ডজনে কালার থাকে 3টা। এই মালটা বর্তমান সময় মার্কেটে প্রচুর রানিং, নতুন, একেবারে নতুন। এটার দাম পড়বে মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা। ডজনে কালার পাবেন 3টা, সাইজ পাবেন 4টা, মাত্র 75 টাকা। মালটা, এই মালটা হিল মাল। আমার হাতে একটা পিভিসি মাল দেখতেছেন, এটা সুজাবান কোম্পানির মাল। এটা 4-7 সাইজ হয়, ডজনে কালার থাকে 3টা। যারা কম দামের মাঝে চাইনা মডেলের মাল খোঁজেন তারা এই মালটা দেখতে পারেন। এটার দাম পড়বে মাত্র 70 টাকা। রেক্সিনের মাল, মালটা অনেক ফিতা, অনেক সফট হবে। এটা বর্তমান সময় মার্কেটে নতুন, রানিং প্রচুর, মাত্র 70 টাকা। যারা কম দামের মাঝে লেডিস দুই ফিতার পিভিসি মাল খুঁজেন তারা এই মালগুলো দেখতে পারেন। এগুলো ডজনে কালার থাকে 3টা কালার থাকে, সাইজ পাবেন 4 সাইজ, একটা ডজনে 4টে সাইজ থাকে। এটার দাম পড়বে মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা। ডজনে কালার পাবেন 3টা, সাইজ পাবেন 4টা। আমার হাতে আরেকটা মাল দেখতেছেন, এটা আয়শা কোম্পানির মাল। এটা ডজনে কালার থাকে 3টা কালার থাকে, সাইজ পাবেন আপনার 4-7 সাইজ, বড় সাইজ। এটার দাম পড়বে মাত্র 55 টাকা। এই রেটে এই মাল কম দামি মালের মধ্যে যারা মাল খোঁজেন তারা এই মাল দেখতে পারেন মাত্র 55 টাকা। আমার হাতে সততা কোম্পানির একটা মাল দেখতেছেন, ইবা মাল, ছেলেদের 5-8 সাইজ, ডজনে কালার থাকে 3টা। আপনার এটার দাম পড়বে মাত্র 80 টাকা। মালগুলো অনেক সফট, শীতের মাল, মাত্র 80 টাকা। পালি কোম্পানির নতুন মাল, এই মালটা বর্তমান সময়ে প্রচুর হিট। 5-8 সাইজ হয়, ডজনে কালার থাকে 2টা কালার থাকে, অ্যাশ কালার আর কালো কালার। এটার সাইজ হয় আপনার 5-8, ডজনের সাইজ থাকে 4টা। এটার দাম পড়বে মাত্র 91 টাকা, মাত্র 91 টাকা। মার্কেটে পুরোপুরি নতুন। আমার হাতে কিউট কোম্পানির একটা নতুন মাল দেখতেছেন, এটা কিউট আপনার 596 আর্টিকেলের মাল। এটা ডজনের সাইজ থাকে আপনার 4টা, মালের টোটাল সাইজ 3টা, 5 8 1 4 10 13, কালার থাকে 3টা। 5 8-এর দাম পড়বে 84 টাকা, 1 4 74 টাকা, আর 10 টাকা পড়বে আপনার 66 টাকা, 64 টাকা। এটার কালার থাকে 3টা, আপনারা একটা ডজনে 3টা কালার পেয়ে যাবেন, কালো, অ্যাশ, সাদা। আমার হাতে পালি কোম্পানির পুরোপুরি নতুন একটা মাল দেখতেছেন, এটা 5-8 সাইজ, ডজনে কালার পাবেন আপনার ফিতা কালার পাবেন, 2টা 3টা কালার পাবেন, সোল কালোই থাকবে। এটা 5-8 সাইজ, এটার দাম পড়বে মাত্র 86 টাকা, মাত্র 86 টাকা। আপনারা এই পালি মালটা পাবেন মাত্র 86 টাকা।
আমরা তো সিঙ্গার কোম্পানির একটা মাল দেখতেছেন, যারা বাবরের মাল খোঁজেন, বাবরের মালের কপি মাল এই মালটা। এই মালটার দাম অনেক কম, 5 8 আর 1 4 দুইটা সাইজ হয়, কালার থাকে ডজনে 3টা। এটা 5 8-এর দাম পড়বে 81 টাকা আর 1 4 পড়বে 71 টাকা। এটা ডজনে কালার পাবেন 3টা।
আসার ঠিকানা হচ্ছে 6/7 C Champatali lane, Sowarighat main road, Chawkbazar, Dhaka. এটা হচ্ছে আপনার সোয়ারিঘাটে নাইমা আপনার সোয়ারিঘাট মসজিদের সাথেই। আরেকটা প্রয়োজনীয় কথা হচ্ছে, আমাদের কাছে যারা মাল নিতে আসবেন তারা অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে মাল দেখবেন, ভিডিও কলে। মাল যদি পছন্দ হয় তাহলে আমরা সেই মালগুলার দাম টোটাল কত টাকা হয়, ট্রান্সপোর্ট সহ সবকিছু খরচ এভারেজ আপনাদের কাছে বলে দেবো। তারপর আপনারা আমাদের যে অ্যাকাউন্টগুলো আছে সেই অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, আমরা মালগুলো দিয়ে দেবো। আমরা কোনো প্রকার কন্ডিশনে মাল দেই না।